জীবনের এই গল্পটি একটু অন্য রকম। এটি ছন্দ হারিয়ে ছন্দে ফেরা এক প্রত্যয় মানুষের গল্প পঁচিশ বছর বয়সী রাসেল হোসেন যিনি স্ত্রীকে নিয়ে সাভারের আমতলা চাপাইন এলাকায় একটি ভাড়া বাড়িতে বসবাস করেন একসময় তিনি ছিলেন দক্ষ টাইলস মিস্ত্রি কিন্তু দুই সালে তার জীবনে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা একটি দুর্ঘটনা তার জীবন সম্পূর্ণ পাল্টে দেয় এক নিমিশেই তিনি হারিয়ে ফেলেন চলার সক্ষমতা তার জীবিকার পথ হয়ে পড়ে বড় অনিশ্চিত এরপর আর তার পক্ষে টাইলসের কাজ করা সম্ভব ছিল না যার ফলে থমকে যায় তার সংসারের চাকা অর্থের অভাবে তিনি নিতে পারেননি সঠিক চিকিৎসাও তবে তিনি হার মানেননি নিজের প্রচেষ্টায় শিখলেন মোবাইল সার্ভিসিংয়ের কাজ আমি তাল গাছে উঠছিলাম তাল গাছে থেকে আমি হঠাৎ করে পড়ে গেছিলাম পড়ে যাওয়ার পরে আমার মেরুদণ্ডতে আঘাত পাই যেটা কি স্পাইনাল কর ইনজুরি বলে তারপর থেকে আসলে আমি হাঁটাচলা চলা করতে পারি না আমার বাবার আসলে যতটুকু জায়গা জমি ছিল ওগুলো আসলে বিক্রি করে দিয়েছিল আমার চিকিৎসার জন্য এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ছিল তারা আসলে সম্পর্কই ত্যাগ করে ফেলছে তো আমি মোবাইল সার্ভিসিংয়ের নিয়েছি যেহেতু আমার হাতটা ভালো আছে পরে দোকানের মালিক কেউ একটু দয়াবান ছিল আসলে সত্যি বলতে তাকে আমি বললাম যে দোকানটা আমি দিতে চাই খালি ছিল দিকে তো উনি বললো যে অ্যাডভান্স পঞ্চাশ হাজার ভাড়া দুই হাজার টাকা আমি বলছি আসলে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নাই দু বিশ হাজার টাকা আছে আমি আপনাকে এর বেশি দিতে পারবো না যদি দোকানটা দেন তাহলে আমি খুব উপকৃত হব তো উনি সাথে সাথে রাজি হয়ে গেছে আমাকে দোকানটা দিচ্ছেন খুললেন একটি ছোট্ট দোকান দোকান নিয়ে আশায় বুক বাঁধলেও মূলধনের অভাবে বারবার ব্যর্থ হচ্ছিলেন রাসেল হোসেন প্রয়োজনীয় পুঁজির অভাবে দোকানের মালামাল কিনতে পারছিলেন না তিনি উপার্জন এতটাই সামান্য ছিল যে সংসারের খরচ চালানোই কষ্টসাধ্য হয়ে উঠেছিল। পাঁচ দোকান আমি আবেদন করছিলাম আমাকে কিছু হেল্প করার জন্য সেখান থেকে আমাকে তারা তিরিশ হাজার মালামাল সহযোগিতা করে তারপর থেকে আল্লাহর র মতে আমার বেচা কিনা ভালো আছে কারণ দোকানে মাল আছে একদম কাস্টমার আসলে একটা জিনিসের জন্য ফেরত যেতে হয় না তার জন্য সুন্দরভাবে আমার চলে যাচ্ছে এখন আল্লাহর রামতে এখন আমি মোটামুটি আল্লাহর রামতে ভালো আছি আগে তো মনে করেন যে অনেক সময় দেখলাম মাসে পাঁচ হাজার টাকা ইনকাম হতো না সেইখানে আমি মাঝে মধ্যে আল্লাহর রহমতে মাসে আমার আঠেরো বিশ হাজার টাকা আছে আবার শীতের সময় একটু ডাউন সিজন থাকে ওই সময় আমার মোটামুটি তারপরও পনেরো হাজার টাকা ইনকাম আছে এখন তার দোকান বেশ ভালোভাবেই চলছে মোবাইল মেরামত ও যন্ত্রাংশ বিক্রির মাধ্যমে তিনি এখন নিজের ও পরিবারের খরচ চালাতে সক্ষম দুর্ঘটনায় দিশা হারিয়ে ফেলা রাসেল হোসেন এখন স্বাবলম্বী সংসার চালানোর পাশাপাশি নিজের চিকিৎসার খরচও চালাতে পারছেন তিনি রাসেল হোসেনের জীবন প্রমাণ করে সংকল্প আর সহায়তা একসঙ্গে মিললে যে কোনো প্রতিবন্ধকতা পেরিয়ে যাওয়া সম্ভব শুধুমাত্র সাভার উপজেলাতেই রাসেল হোসেনের মতো চৌহাত্তর জন প্রতিবন্ধীকে আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে স্বাবলম্বী উপকরণ প্রদান করা হয়েছে এমন অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে আপনার জাকাতের একটা অংশ আসন্না ফাউন্ডেশনকে অর্পণ করুন